প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। গতকাল ডক্টর ইউনূসের সাজানো ক্যাঙ্গারু কোর্টে একটা প্রহসনের রায় হয়েছে, সেটা আপনারা জানেন। আমি ভাবছিলাম যে আবার কি এখন একবার শেখ হাসিনাকে ফোন করা উচিত কিনা। দ্বিধায় ছিলাম যে একটা মৃত্যুদণ্ডের রায় হলো একজন মানুষের, এই অবস্থায় তাকে ফোন করা উচিত কিনা। আবার মনে হচ্ছিল যে এই সময় যদি ফোন না করি, মানে আসলেই বলছি দ্বিধায় ছিলাম। তো আমি finally what I did is আমি ফোনটা তুলে মানে রায় হওয়ার বেশ কিছুক্ষণ পরে, হয়তো দুই ঘন্টা পরে এরকম আমি ফোন করলাম। তো তিনি ফোনটা ধরলেন না এবং চার পাঁচবার রিং হওয়ার পরে আমি কেটে দিলাম। স্বাভাবিকভাবে কালকে তিনি ফোন না ধরারই কথা, তিনি হয়তো ব্যস্ত থাকতে পারেন, এই রায়ের জন্য একটা প্রতিক্রিয়া তার মধ্যে হতে পারে মানুষ হিসেবে, কারণ আমরা তো দিনের শেষে সবাই মানুষ। তো রাতে আমি বসে আছি, কালকে কলকাতার রিপাবলিক বাংলায় আমার একটু জয়েন করার কথা ছিল। তো আমি জাস্ট ওদের সাথে কানেক্টেড হয়ে স্টুডিওর ব্যাক স্টুডিওতে বসে আছি অনলাইনে, যে আমাকে যে কোনো মুহূর্তে ডাকবে। ঠিক তখনই দেখি যে আপার ফোন। তো আমি মানে কেটে দিয়ে একটা মেসেজ পাঠালাম যে আপা, আমি একটা টিভির সাথে টকশোতে ইনভলভ আছি। তারপরে আমি তাড়াহুড়া করে টকশোটা শেষ করে আমি আবার ফোন করলাম, আপা আবার ধরলেন না। তখন আমার এখানে অনেক রাত, প্রায় একটা বা একটা বেজে গেছে। তার কিছুক্ষণের মধ্যেই দেখি যে আপার ফোন আবার। তো আমি মানে আবার সো সারপ্রাইজড, আমার মধ্যরাতে, তখন গভীর রাত। তো আমি এই এই মুহূর্তগুলোতে কি বলতে হয়, এটা এটা খুব ইজি না কথা বলা। তো আমি অনেক ভেবে চিন্তে বললাম যে আপা, আপনি তো জীবনে অনেকবার খুব হার্ড টাইমের মধ্যে দিয়ে গেছেন, প্রতিকূল সময়ের মধ্যে দিয়ে যাওয়ার অভিজ্ঞতা আপনার অনেক রয়েছে, সো এটা নতুন কিছু না। তো আমি জিজ্ঞেসও করলাম যে আপা আপনি কেমন আছেন? উনি মানে আমার সাথে যখন কথা বলছিলেন না, ওই যে সবসময় যেভাবে কথা বলেন একদম ক্যাজুয়াল, কনফিডেন্ট, এবং আমি সবসময় বলি যে তার সাথে যখন কথা বলি তখন আমার মনে হয় যে আমি আমার মায়ের সাথে কথা বলতেছি, তার সাথে যখন আমি কথা বলি মনে হয় আমি আমার বড় বোনের সাথে কথা বলতেছি, তার সাথে যখন আমি কথা বলি তখন মনে হয় যে আমার খুব কাছের বন্ধুর সাথে কথা বলছি। এবং কালকেও সেম টোন, এবং আমাকে বললেন যে আমি আমি ভালো আছি, তোমরা আমাকে নিয়ে একটু চিন্তা করো না। আমি অবাক হচ্ছিলাম। তারপরে আরো অনেক অনেক কথা হলো, আমরা আর রায়টাই নিয়ে খুব একটা কথা বলিনি। উনি বেশ কিছু কাজের কথা বললেন যে তোমরা তুমি এটা করো বা তোমরা এটা করো। আমি তাকে অস্ট্রেলিয়ান Awami League এর কিছু আপডেট দিলাম। আমাদের সিরাজ ভাই আছেন, আমাদের যুবলীগের নোমান শামীম আছেন, এরকম আরো কয়েকজন মিলে আমরা কিছু কাজ একসাথে করছি, সেগুলোর কথা বললাম। হঠাৎ আপা আমাকে বলেন, মানে মিল্টন তুমি কি খেয়াল করছো একটা জিনিস? আমি তো বললাম না আপা, কোন বিষয়? বললো দেখছো বাংলাদেশের বিচার ব্যবস্থা কিরকম ডেভেলপ হয়েছে। আমি বললাম, আমি একটু থতমত খেয়ে গেলাম, বাংলাদেশের বিচার ব্যবস্থা নিয়ে এত সমালোচনা, যেখানে মব কালচার কোর্টের মধ্যে ঢুকে গেছে, যেখানে ক্যাঙ্গারু ট্রায়াল মানে কোর্টে বিচার হচ্ছে, ক্যামেরা ট্রায়াল হচ্ছে, সেখানে হঠাৎ আপা বলতেছে যে দেখছো বাংলাদেশের বিচার ব্যবস্থা কি পরিমাণ ডেভেলপ করেছে। আমি বললাম না আপা কি বিষয়? তারপর বললো যে দেখো এত বড় একটা মামলা মাত্র একশো তেতাল্লিশ দিনের মধ্যে রায় দিয়ে দিল, আর এক মাসের মধ্যে সাড়ে চারশোর মতো পৃষ্ঠা রায় লিখে ফেললো। তুমি চিন্তা করতে পারো যে আমাদের জুডিশিয়াল সিস্টেম কি পরিমাণ ফাস্ট এবং কি পরিমাণ এফিসিয়েন্ট হয়েছে। আমার তখন মনে পড়লো আসলে মানে শেখ হাসিনাকে তো আমি অনেকদিন ধরে ফলো করি, এবং আমি শুধুমাত্র যে একজন কর্মী হিসেবে ফলো করি তার চেয়ে অনেক বেশি আমি সামগ্রিকভাবে I follow হার, এখনো করি। তার কয়েকটা জিনিস আমি দেখেছি খুব ইউনিক। একটা হলো সেন্স অফ হিউমার। তার সাথে আপনি যদি টেবিল টকে বসেন তাহলে দেখবেন যে ক্রিকেটের কথা বলি না, গুগলি, তার কথাবার্তার মধ্যে না গুগলি মারেন তিনি খুব। আপনি যদি খুব ভেবে চিন্তে তার সাথে না কথা বলেন দেখবেন যে আপনি তৃতীয় সেন্টেন্সের পরে বোল্ড আউট হয়ে গেছেন। সে এতটা ম্যাচিউরড ওয়েতে কথা বলে, আর sense of humour very strong. এটা নতুন কিছু না, কিন্তু কালকে আমি অবাক হয়েছি যে একটা মানুষের মৃত্যুদণ্ডের রায় হয়েছে, যতই হোক একটা প্রহসন হোক যাই হোক একটা রায় তো হচ্ছে, কিন্তু ড্যাম কেয়ার, মানে I don't care, সেই অ্যাটিটিউডটা যে আল্লাহ জীবন দিয়েছেন আল্লাহ জীবন নিয়ে নেবে এবং এর এর বাইরে কিছু হবে না, সেটা কালকে দেখলাম। তো যারা, এবং কালকে আমি দেখলাম আমি যখন কথা বলছিলাম তখন আরো আশেপাশে দুই তিনটা ফোন তো ওনার আছে, ওগুলো বাজতেছে। তার মানে কাল সারাদিনই উনি ফোনের, মানে ওনার ফোন বেজেই চলেছে, উনি কথা বলেছেন, হ্যাঁ, এবং সারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে। এবং আপা কিন্তু এখন নানান পর্যায়ের কর্মীদের সাথে কথা বলেন, নেতাদের সাথে যতটা কথা বলেন তার চেয়ে অনেক বেশি কর্মীদের সাথে কথা বলেন এবং কল ব্যাক করেন। মানে, এবং আমি দেখেছি আপা যতবারই সংকটের মুখে পড়েছেন, সেটা ওয়ান ইলেভেনের কথা বলেন, পঁচাত্তরের পরবর্তীতে বলেন, তিনি কিন্তু নিজেকে অনেক ডেভেলপ করেন সেই দুঃসময়ের মুহূর্তে, এবং তিনি যখন ফিরে আসেন তখন অনেক শক্তিশালী হয়ে একদম নতুন রূপে তিনি ফিরে আসেন। সো এই বিষয়টা, তার এই লক্ষণটা কিন্তু এবারও দেখছি। তো আপনারা যারা কনসার্ন ছিলেন, উদ্বিগ্ন ছিলেন কেমন আছেন আপা, তাদের জন্যই বেসিক্যালি এই ছোট্ট ভিডিওটা করা। আপা ভালো আছেন, আপা সংগ্রামেই আছেন, আমাদের সাথে আমাদের নেত্রী হিসেবেই আছেন। আজকে বাংলাদেশ যে বিপথে চলছে, উন্নয়নের বিপরীত পথে হাঁটছে, সেই সংগ্রামে আপা আমাদের নেতৃত্ব দিচ্ছেন। এবং আমরা যারা বাংলাদেশের জন্য, বাংলাদেশের মুক্তিযুদ্ধের জন্য, বঙ্গবন্ধুর জন্য কাজ করছি, তারা সবাই শেখ হাসিনার নেতৃত্বেই ঐক্যবদ্ধ আছি, থাকবো ইনশাআল্লাহ।
ওই পিঙ্কুর কথা শুনে বোধহয় বত্রিশ নম্বর আরও ভাঙার জন্য গিয়েছিল কিছু গোষ্ঠী, কিন্তু সেনাবাহিনী সেখানে বাধা সৃষ্টি করেছে। এগুলো কি ইঙ্গিত বহন করছে? এবং BNP তে অনেকেই বিভিন্ন অন্যায় কাজ করেছে এবং তাদেরকেও ধরপাকড় করা হচ্ছে এবং আর্মি সেনাবাহিনী সেখানে যুক্ত হচ্ছে। কি সুর বহন করে এখানে? আসলে পরিবর্তন হচ্ছে, চারিদিকে সিচুয়েশন পরিবর্তন হচ্ছে, ম্যাসিভ পরিবর্তন হচ্ছে, সামনে আরো পরিবর্তন আসবে। ভারতের সাথে আমেরিকার একটি স্ট্র্যাটেজিক অ্যালায়েন্স হয়েছে, আপনাদেরকে আমি বলেছি, আপনারা জানেনও। এই স্ট্র্যাটেজিক অ্যালায়েন্সের ফলে এখন বাংলাদেশের অ্যাফেয়ার্স মোটামুটি ভারতের হাতে ছেড়ে দেওয়া ছাড়া আসলে আর কোনো পদক্ষেপ আমার মনে হয় আমেরিকা নেবে না। তথাপি বাংলাদেশের ব্যাপারে ভারত পাকিস্তান একটা ব্যালেন্স থাকা প্রয়োজন। ইউনূস সরকার ক্ষমতা গ্রহণ করার পর থেকে একের পর এক ব্লান্ডার করে চলেছে। তারা চাইলে এই পুরো বিষয়গুলোকে অন্যভাবে ধাবিত করতে পারত। তারা প্রতিহিংসায় না গিয়ে সুষ্ঠু বিচার ব্যবস্থা শুরু করতে পারত, দেশে শান্তি আনার জন্য পদক্ষেপগুলো নিতে পারত, কিন্তু কোনো কিছুই নেয়নি। বাংলাদেশকে চরম অরাজকতার ভিতরে ঠেলে দিয়েছে। এমন অরাজকতা আমরা কখনো দেখিনি। ইউনূস সরকার সব দিক দিয়ে বিফল প্রমাণিত হয়েছে, সব দিক দিয়ে। তারা বরঞ্চ এখন সবচাইতে বড় শুধু বিফল নয়, অনেক ক্ষেত্রে তাদেরকে স্বৈরাচার হয়ে উঠতে দেখেছি আমরা। এবং কখনো কখনো ইসলামী মৌলবাদী জঙ্গি ফ্যাসিস্ট গোষ্ঠী তাদের সাথে হাত মিলিয়েছে। স্বাধীনতা বিরোধী শক্তিরা মাথাচাড়া দিয়ে উঠেছে। এগুলো বাংলাদেশের মানুষ মেনে নেবে না। আমাদের বাংলাদেশের মানুষরা আসলে সহনশীল, অনেক সহনশীল, কিন্তু যখন এই জাতি ভয়ঙ্কর হয়ে ওঠে তখন কিন্তু এই জাতিকে ঠেকানো যায় না। এটা হচ্ছে আমাদের বাঙালিদের সবচাইতে বড় শক্তি। বাঙালিরা দেখেছে যুগে যুগে বিভিন্ন সরকার গঠিত হয়েছে, এক সরকার গেছে, আরেক সরকার এসছে। আমরা অনেক ক্ষেত্রে আন্দোলন দেখেছি, বিপ্লব দেখেছি, কিন্তু কখনো আমরা আমাদের স্বাধীনতাকে বিকিয়ে দিইনি। আমাদের বাংলাদেশে অনেকেই ইদানিং উগ্রতা ছড়ায়, কিন্তু ওভারঅল আমরা বাংলাদেশিরা উগ্র নই, আমরা ধর্মান্ধ নই, আমরা ধার্মিক। যদিও আমরা উগ্রবাদী গোষ্ঠীকে মাথা চাড়া দিয়ে উঠতে দেখছি ইদানিং। যা বললাম, আমরা সইতে থাকি, কিন্তু সইতে সইতে যখন আমাদের দেয়ালে পিঠ ঠেকে যায় তখন এই জাতি ভয়ঙ্কর হয়ে ওঠে। এবং আমি মনে করি সেই সময় খুব বেশি দূরে নয় যখন এই সকল স্বাধীনতা বিরোধী জঙ্গিদের বিরুদ্ধে পুরো বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হবে। এই সময়টি খুব একটা দূরে নয়। BNP সমস্যা হচ্ছে, BNP মনে করে যে একেবারে এনসিপি বা জামাতিদের সঙ্গে একেবারে বৈরিতা শুরু করলে ওদিকে আবার Awami League শক্তিশালী হবে, কারণ BNP সাংগঠনিকভাবে দুর্বল একটি দল, যদিও দলটি জনসমর্থন এর কারণেই বারবার নির্বাচিত হয়েছে এবং জিয়াকে মানুষ ভালোবাসে, কিন্তু একের পর এক ব্লান্ডার করেই চলেছে BNP. এবং BNP সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে তারেক রহমানের এখনো সাহসে কুলাচ্ছে না দেশে ফিরবে। যাই হোক, আজকে যে রায়টি হলো, এই রায়টি আসলে আপনাদের এর আগের ভিডিওতে আমি বিশদ আলোচনা করেছি কিভাবে এই IT রায়টি আসলে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত রায়। আপনি Awami League করেন বা না করেন, আপনি শেখ হাসিনাকে পছন্দ করেন বা না করেন, এই রায়টি আপনাকে মানতে হবে যে এটা আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড তো বটেই, এটা বাংলাদেশের সংবিধানেরও আসলে তেত্রিশের এক এই ধারার বিরোধী এবং এটা সম্পূর্ণ একটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত রায়। এখানে ফেয়ার ট্রায়ালের কিছুই ছিল না। কই উনিশশো চুয়াত্তর পঁচাত্তরের ইস্যু টেনে নিয়ে এসে, বাকশালের ইস্যু টেনে।